তুমি খায়া যাও, আমার হয়ে গেছে, আমি এখনই বসবো। Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা না কাল রাতেই শুরু করেছি, তখন মাঝ রাত বারোটা পার হয়ে গেছিলো। আমি তাড়াতাড়ি করে চাটনি আর ডাল করে রেখেছি। আজকে না একটা স্পেশাল ডে, আজকে আমার সোনা পাপা মানে তোমাদের সবার আদরের আয়ুষের প্রথম জন্মদিন। আজকের দিনে জন্মদিনটা ওর আনএক্সপেক্টেড, সেটার অনেক কারণ রয়েছে। ওর পঁচিশে ডিসেম্বর আসার কথা ছিল, সেই দিনই আমরা কাউন্ট করছিলাম। তো নানান গল্প রয়েছে, সেগুলো তোমরা আমার পরিবারে থাকতে থাকতে আস্তে আস্তে সবই জেনে যাবে আমার সম্পর্কে। তো আজকে এত আনন্দের দিন, মানে একটা মেয়ের জীবনের সবচাইতে আনন্দের দিন, সেই দিনটা আমি সারাদিন কি করে কাটাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে খারাপ লাগছে কোথায় বলো তো, আজকে না আয়ুষের শরীরটা ভালো নেই। ওর আবার হঠাৎ করে পরশুদিন রাতে সর্দি লেগে গেছে। সর্দি কাশি যেগুলো মানে কমন অসুখ থাকে সেগুলো ওষুধ তো সঙ্গে থাকে, ওষুধ খাওয়ানো শুরু করেছি। সর্দিটা একটু কমতে না কমতে কাশি শুরু হয়ে গেছে, শরীরটা ভীষণই খারাপ। তো আজকে সকাল সকালই আমি উঠেছি, যেহেতু কাজ আজকে অন্যদিনের তুলনায় অনেক বেশি, ওকে তো আর এত সকালে ওঠানো যাবে না, ও পাপার সঙ্গে শুয়ে আছে। আমি কাজকর্মে স্টার্ট দিয়ে দিয়েছি, তবে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করার জন্য আমি একটু পেছনের দিকে এসেছি। বাড়ির পেছনের দেয়ালটাও কিন্তু আমাদের রং হয়ে গেছে, দেখা যাচ্ছে হোয়াইট কালার। এটা কোনো কালার করা হয়নি, এটা যেটা হচ্ছে হোয়াইট সিমেন্ট হয় আর কি, ওই হোয়াইট সিমেন্টটা দিয়ে একটা প্রলেপ দিয়ে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, সারাদিন বিভিন্ন ব্যস্ততম মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পাশে থেকো, তোমরা আমার সঙ্গে থাকলে আমি প্রতিদিন একটা ভিডিও তৈরি করারও ইন্সপিরেশন পাই, আর আমি সংসারের কাজকর্মগুলোও তোমাদের এক একজনের কাজকর্ম দেখে আমি অন্যরকমভাবে শর্ট টাইমের মধ্যে করে নিতে পারি। তো চলো বন্ধুরা, এখন আয়ুষকে দেখাতে পারছি না, পরে নিশ্চয়ই তোমাদের দেখাবো।
আজকে বন্ধুরা খুব কুয়াশা পড়ছিল সকালে, এখন তো তবু কিছুটা কমেছে। দেখো কেমন অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে।
ডালটা বন্ধুরা রাতেবেলায় করে রাখাতে আমার অনেকটা বড় কাজই এগিয়ে থাকলো। তো এবার না একটু জাল করে নিচ্ছি, শীতকাল না জমাট বেঁধেছিল, ফ্রিজে তো রাখিনি গরম ডাল। এবার যদি জাল করে নামিয়ে রাখি তাহলে দেখা গেল সকালবেলায় আমার শাশুড়ি মা গরম ডাল দিয়ে একটুখানি ভাত খেয়ে নেবেন। দুধটা বসিয়ে রেখেছিলাম, জাল হয়ে গেছে।
আজকে বাসনপত্র সব ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সকাল সকাল উঠলে না কাজকর্ম খুব এগোয়, কিন্তু ওই যে আয়ুষের জন্য তো আমার ওঠা সম্ভব হয় না। ওর পাপা তো প্রতিদিন বাড়িতে থাকে না, আজকে যেহেতু বাড়িতে রয়েছে পাপার কাছে রেখে চলে এসেছি, তাই আমার কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এই ব্যাগের বাজারগুলো না গুছিয়ে রাখবো। কাল রাতে এনেছিল তো, রাতে আর সময় হয়নি। এখানে আছে পাঁপড় আর ভোগ চাল আছে, খেজুরের গুড়, দুধ আছে, আজকে একটু পায়েস করা হবে। আমসত্ত্ব খেজুর আছে এখানে, এখান থেকে রাতের বেলায় নিয়ে চাটনি করেছি, পুরোটা আমার প্রয়োজন পড়েনি তাই রেখে দেব। এখানে তো কাউ মিল্ক অ্যাভেলেবেল না, তাই প্যাকেটের দুধ দিয়ে করতে হয়। আর এখানে রয়েছে একটু ফল, বেদানা রয়েছে। পায়েসের পার্ট তো আমার শাশুড়ি মা দেখবেন, আমি রেডি করে দেব। বাহ, খোলো তো খোলো তো,
খুব খুব সুন্দর সুন্দর কালার আছে, কিন্তু উনি ওগুলা পরবে না। করে দিদি যা বিক্রি হলো গো।
কিন্তু জেঠিমার এটা বড় হবে না।
না এখন একটু এমন হয়ে গেছে না।
আচ্ছা আচ্ছা, আসছে।
দিদি কি আজকে আসে নাই?
তুমি মোবাইল রেখা গেছো, দরকার ছিল আজকে একটু।
হুম। কি কি লাগবে?
লাগবে না, এমনি আসো,
না, কি দরকার ছিল?
কিছু না।
হ্যাঁ, ওটা তো আমাদের বাড়ির ধর্ম।
পাত্রটা একটু বড় হইলে চিনি দিলে তো আরো জল ছাড়বে।
হুম, ভালো হতো। হুম,
চেয়ার দিব মা একটা?
মানে একটু জল দিও তো না, চেয়ারে বসে আমি পারবো।
আজকে বেলাটা মনে হয় দৌড়াইতেছে। ওভেন আমার দুইটা, আমি এত সব একবারে কি করে করবো? ভাতটা নামায় আর পরে পাপড় ভাজবো। আজকে মাও এটা মজা পাইছে।
স্নান করবা না? খেয়ে থাকবো।
সকালবেলায় তাড়াহুড়ো করে যতটুকু করতে পারি করে বেরোনোর পর বন্ধুরা আমি কিছু সময়ের জন্য রান্নাঘরে ফ্লাইং ছিলাম, কারণ তখন আয়ুষের খাওয়ানো, স্নান করানো, তেল মাখানো ওই কাজগুলো ছিল। আর আজকে ওর শরীরটা খারাপ বলে প্রচণ্ড সর্দি লেগেছে, খুব মামাই করছিল। তা এখন ঘুম পাড়িয়ে তারপরে আবার পার্মানেন্টে ঢুকেছি, রান্নাঘরে ওভেন টোভেন সমস্ত কিছু পরিষ্কার করে মাংসটা বসালাম, ভাতটা করলাম আর আয়ুষের খাবারটা বসিয়েছি। মাছের ঝোলটা পুরোপুরি আমার শাশুড়িমাই করেছেন, আমি শুধু আলুটা ভেজে দিয়েছি আর কয়েকটা মাছ ভেজে দিয়েছিলাম। আর আমার ননাস এসেছিলো, ননাসের ছেলের Exam, তো স্কুলে পৌঁছে দিয়ে তারপর বাড়ি, আমাদের বাড়ির কাছেই তো স্কুল, এখানে এসেছিলো, ঘন্টা দুয়েকের মতো ছিল। তখন ওই মাছ মাংস সব দিদিভাই ধুয়ে রেখে গেছে, আয়ুষের পাপাও করেছে, মানে সবাই মিলেই হচ্ছে আর কি। পায়েসটা করতেই আমার শাশুড়ি মায়ের ম্যাক্সিমাম টাইম লেগেছে। তো উনি মাছের ঝোলটা নামিয়ে তারপর স্নান করে এখন আয়ুষের পাশে শুয়ে আছেন, আমি রান্নাঘরটা সামলাচ্ছি। দুই কেজি চিকেন বন্ধুরা, কখন যে পুরো জল শুকোবে, নুন কিন্তু এখনো দিইনি। তো চিকেনটাতে ঝোল দিয়ে তারপর আমি যাব স্নানে, আমারও তো সর্দি লেগেছে, স্নানটা আর্লি করা দরকার ছিল। অল্প কিছু বাসন আছে, মায়াদি তো যতটুকু করার করে গেছে, ঘরে তো প্রচুর বাসন হয়। ভাতটা নিয়ে একটু টেনশনে আছি, আজকে বড় হাঁড়িতে করেছি নতুন চালের ভাত, না জানি নরম হয়ে গেছে। রান্নার এক ফাঁকে একটু স্যালাডও কেটেছি, তো এবার আস্তে আস্তে সব কিছু টেবিলে নিয়ে আসি।
কি রান্না করছো? মাংস?
Are you blind?
আমি আবার দেখতে পাই না তো, অন্ধ, পাথরের চোখ আমার।
ভালো করে বলি, তুমি কি কানা? এই গন্ধ বেরোচ্ছে গো, আমার নাকে তো গন্ধ টন্ধ লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, রসুন বাটা দিছ?
না সবই দিচ্ছি, গরম মশলা বাদে। চিকেনটা বন্ধুরা এই পর্যায়ে এসছে। এবার না ভাজা আলু আর পেঁয়াজটা আজকে একটু আওয়াজ হচ্ছে আয়ুষের খাবার। পেঁয়াজটা না ভেজে রেখেছিলাম, তো ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে ঝোল অ্যাড করব। জানি না কালারটা কেমন হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নাটা করছি বন্ধুরা, শুকনো লঙ্কার গুঁড়ো একদম ছোঁয়াইনি।
এক হাতে পারা যাবে না। তাড়াতাড়ি বন্ধুরা কাকে স্নান করে এসেছি। কাকে স্নান এর জন্যই বললাম, আমারও প্রচণ্ড সর্দি লেগেছে। তো আজকে ইচ্ছে ছিল সামনেই লোকনাথ মন্দির আছে, ওখানে যাব, কিন্তু দেখো কি দুর্ভাগ্য, যেতে পারলাম না। তো সকাল থেকে এত সব আয়োজন কেন বলো তো, আজকে কেউ স্পেশাল এসছে আমাদের বাড়িতে, ফার্স্ট টাইম ইনভাইট করেছি। তো চলো এখনই দেখতে পাবে কারা এসছে। আমি স্নান করে শুধু একটু সিঁদুর ছুঁয়ে দিয়েছি, মাংসের ঝোলটা দিয়ে বসিয়ে রেখে গেছিলাম, এতক্ষণে হয়তো জাল হয়ে গেছে।
মানে
বৌদি তোমার পিছনে ওই যে ডালটা,
ওই যে ওই যে পিকু দাদা পারতেছে।
আমার কাছেই আসতে চাই ও।
হুম,
পিকু এক টুকরা নিচে খাইলে পরে দিবে।
আগে তারপরে কথা বলবি।
ব্যাস ব্যাস ব্যাস।
দেখো বৌদি খাওয়ার এসে খেলতে এসে পড়ছে,
কি করবে এখানে তো আলু নাই,
আলু আছে,
কড়াই আছে, কড়াই থেকে নাও। খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা, শেষদার কাজ আছে, ও চলে গেছে। তো এবার আমাদের হবে কেক কাটাকাটি। এই যে কেক নিয়ে যাচ্ছি। কি হয়েছে ওখানে সাজানো? যাও বেলুনগুলো সাজাও গিয়ে। আর আমি বন্ধুরা ভেবেছিলাম একটা শাড়ি পরবো, কিন্তু ওই তাড়াহুড়োর মধ্যে না শাড়ি পরা সম্ভব হয়নি। তবুও পরতাম, আয়ুষের পাপার সব কুর্তি পরি, তাই ওর দেওয়ার কুর্তি আমি পরেছি। এটা আমাকে দু বছর আগেও পুজোতে দিয়েছিল। সচরাচর ভালো কুর্তি পরাও হয় না, তাই আজকে এটাই পরে নিলাম।
আয়ুষকে একটু দূরে।
এটা কিছু হবে না, কোনো খারাপ।
মনে মনে ভিডিও করো নাকি?
আমার
তাড়াতাড়ি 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 ভিডিও করো,
অনেক ভালো ফোন, তাড়াতাড়ি তো।
ইয়া!
ইহ মুঝেই গেল তোমার ভিডিও করার আগে।
কেন ওখানে দেওয়া আছে না?
দেওয়া আছে, দেওয়া ছিল, দেওয়া ছিল।
দেওয়া ছিল, দেওয়া ছিল। হ্যাঁ,
আমিও ভয় পেয়ে গেছি।
পাগলা আমার এটা, আমার পাগলা এটা।
এই বোকা, এই বোকা।
এইটা এই যে এই যে এই যে এই যে এই যে
দেখছো, এটা আনবো না এরপরে আর। এখন এটা আনবো না, এটা আনবো না।
ও ধরে তো, এটা এটা ধরে তো,
না না না, এই যে এই যে সোনা
কি আদর, কি আদর।
এরপর এবার ফ্লাওয়ারের ডাকবে, ফ্লাওয়ার
বাবু, এই যে এই যে
তুমি এটা নেও তো প্রত্যেক দিন।
এখানে।
এই যে এই যে এই
ফ্লাওয়ারেরটা আগুন দিতে হবে কিসে?
হ্যাঁ, কিন্তু ওটাতে ভয় পাবে না, ওটাতে বাস ওটা হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
আর বেশি।
আমি তোমার দাঁড়া।
happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday.
ভাইকে না দিয়ে আগে ও খায়, রেঠো করে ফেলছিস এটা।
ভাইকে একটু দাও।
উল্টা দিক দিয়ে দিতে, দাঁড়া একটু কেটে দেই ভাইকে দে।
আরে এগুলো বাচ্চারা করবেই, এগুলা তোমার বকা দিলে কোনো লাভ নেই, এগুলো বাচ্চাদের
হ্যাঁ দে, এমনি মুখের কাছে ধর ওখানে, হ্যাঁ ধর মুখের কাছে।
এইটারে দিছ?
জিনিস।
হুম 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 হুম, বাস।
কেক
খাবে না।
তোমাদের সবার প্রিয় আয়ুষের বার্থডেটা বন্ধুরা এভাবেই হলো, জাস্ট নিয়মটা রক্ষা হয়েছে। কারণ হচ্ছে আমার ননাসের ছেলের পরীক্ষা চলছে, ও আসতে পারবে না, তাই বড় করে অনুষ্ঠান করা হয়নি, শুধুমাত্র কেক কেটে নিয়মটা পালন করা হয়েছে। সামনে যেহেতু মামা মামি ছিল আর ওদের কোনো দিন আমাদের বাড়িতে ইনভাইট করা হয়নি, দু তিন বছর হয়ে গেছে ওরা এখানে আসছে, তো তাই ওই বার্থডে পারপাসে শুধু ওদেরকেই বলা হয়েছে। তুমি পাঁচ মিনিট গিয়া বসো, মার কাছে আসতেছি আমি।
আধ ঘন্টা হলো বৌদি সোনা বাবা সোনা বেবি গেলো। ওরা যাওয়ার কিছুক্ষণ পরেই না আয়ুষ পটি করেছে, তাই জন্য দেখো ড্রেসটা আমার তাড়াতাড়ি করে চেঞ্জ করতে হয়েছে। ওর ভাব বুঝিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। বাচ্চা না বড় হওয়া পর্যন্ত বোধহয় মায়েরা সাজগোজ ঠিকঠাক করতে পারে না। তারপর ওই যে একটুখানি খেয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওদের সঙ্গে তো খেলায় ব্যস্ত ছিল, তার মধ্যে সর্দি নাক বন্ধ হয়ে আছে, খাওয়াতে পারিনি জোর করে। ওর শরীর খারাপটা মনে হয় ভালো হয়ে গেছে দাদাই দিদিয়াকে দেখে। তো এবার রান্নাঘরে আসছি বন্ধুরা।
মামি কাঁচা লঙ্কা দিচ্ছি, লাল হয় নাই কিন্তু মাংস।
হুম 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 না
মাংস তো তুমি খাও না, তুমি মাছটা খাও, আর পায়েসটা দুজনে ভাগ করে খাও। ও দাঁড়াও, তোমাকে দুইটা মিষ্টি দিব, কই দেই কত?
এই কেরি বেগে টেরি বেগে দে, অতগুলো বাটি দিস না তো, অত বাটি দিস না,
ধর আমি পারবো না, এখানে দেই, তুমি তোমার যেভাবে সুবিধা হয় নাও। কেরি বেগে দেওয়া যায় নাকি?
মিষ্টি আনা লাগবে না।
ওর মামার এরকমই।
ও ওর মামা আনছে এত মিষ্টি ফ্রিজে থুয়ে।
হ্যাঁ,
মাছের ঝোল, তুমি তো মাংস খাও না।
মা গো এতগুলো বাটি আমি
আরে নেও তো বাটি, বাটির অভাব আছে নাকি আমাদের?
তোমরা তো জানোই বন্ধুরা, আমি বাড়িতে কিছু হলে মামিকে সব কিছুই শেয়ার করি। মামি এখন কদিন থেকে আসতে পারছে না, বাইরে কাজ করছে, গরিব মানুষ, এক্সট্রা দুটো পয়সা আসছে, তাই আমি নিজেরটা নিজেই করে নিচ্ছি। যখন কাজ না থাকে বাইরে আমাকে মারাত্মক হেল্প করে।
ভাগে ভাগে রেডি করতে করতে না বন্ধুরা বুড়ি হয়ে যাব আমি। এটা ননাসের বাড়ির জন্য পায়েস, চিকেন, কেক, মিষ্টিগুলো কিন্তু আমার দাদা বৌদি এনেছিল, অনেক মিষ্টি এনেছে। আর এখানে পায়েস রেডি করেছি, চিকেন আর মিষ্টি আছে, এটা একজনকে আমার শাশুড়ি মা দেবে। মিষ্টির ওপরেই একটু কেক দিয়ে দিলাম।
হিসু করিস না আবার, ডাইপার পরানো নেই।
কোনো হিসু হিসু করার চান্স আছে নাকি?
ওর কোনো ব্যাপার না, যখন তখন দেয় ছেড়ে।
চান্স আছে? হ্যাঁ, দাগ তো ভেজা ভেজা লাগতেছে এই।
করছে, হিসু করছে, নাও মাছ ভাজাটা দেই মা,
না না আমার ইচ্ছাই করতেছে।
তুমি খাও মা, আমি এটা ঘুম পাড়াই গা। আজকে বন্ধুরা রাতেরবেলায় কিচ্ছু রান্না করতে হয়নি, যা দুপুরবেলায় রান্না করেছি সেগুলো রাতেরবেলায় খেয়েও প্রচুর থেকে গেছে। কিন্তু এগুলোকে ভাগে ভাগে গরম করা, ভাত থেকে শুরু করে সব কিছুই গরম করেছি, তারপর আবার সব গুছিয়ে ফ্রিজে তোলা, এসব করতে বন্ধুরা যতটুকু টাইম লেগেছে পাঁচ পদের রান্না হয়ে যেত। তার মধ্যে মা ছেলে দুজনেরই নাক বন্ধ, আমি তো সহ্য করতে পারি, কিন্তু ওই দুধের শিশুটা তো আর সহ্য করতে পারে না। অনেক কষ্টে ওকে নাকে ড্রপ দিয়ে দেওয়া হয়েছে, সর্দির ওষুধ খাওয়ালাম, কাশির ওষুধ খাওয়ালাম, তারপর অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। রাতের বেলায় ওর মুখের দিকে না আর তাকানো যাচ্ছিল না। তো বন্ধুরা প্রথম জন্মদিন ওর, অনেক কিছুই স্বপ্ন থাকে সব মায়েদেরই, কিছুই হলো না, একদমই নিয়ম পালন করা হলো। যেহেতু ননাসের ছেলের Exam, মনে মনে অনেক কিছুই স্বপ্ন দেখতাম, আয়ুষের প্রথম বার্থডেতে এই করব ওই করব।
কিছুই হলো না। কি আর করা যাবে, সব কিছুই কপাল লাগে। তো বন্ধুরা, ওর বার্থডে করতে পারিনি তো কি হয়েছে, তোমরা কিন্তু সবাই ওকে একটু প্রাণ ভরে আশীর্বাদ করো, যাতে আমার আয়ুষ মানুষের মতো মানুষ হতে পারে, বড় হয়ে যেন সবার মুখ উজ্জ্বল করতে পারে। আমি জানি বন্ধুরা তোমরা সবাই আয়ুষকে ভীষণই ভালোবাসো, তাই তোমাদের প্রাণ ভরা আশীর্বাদ সবসময়ই আমার আয়ুষের মাথার উপর থাকবে। তো বন্ধুরা, রাত হয়ে গেছে অনেকটা, দেখতে দেখতে একটা বেজে গেছে। সেই কোন সকালে উঠেছি, এখনো পর্যন্ত শরীরটা সোজা করে বিছানায় শোয়ার সুযোগ হয়নি। এখন গিয়ে যে শোবো মনে হবে যে একদম শান্তির শোয়া শুয়েছি। আয়ুষ আবার রাতেরবেলা একা একা খুব বেশিক্ষণ থাকতে পারে না, একটু পর পর খোঁজে। তো বন্ধুরা, কাল আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো বন্ধুরা। সবাইকে tata, bye bye, good night, sweet dream.